আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে stainless steel SS pipe এবং box সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। এই ধরনের তথ্যমূলক ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের পাইপের যেই কালেকশন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর শুরুতেই আমি যদি বলি আপনাদেরকে কিছু কথা, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুনবেন কথাগুলো, তাহলে বুঝতে পারবেন যে মাল কোনটা নিলে ভালো হয় আর কোনটা নিলে আমি ঠকবো না। তো এখানে অনেক মাল দেখতে পাচ্ছেন আপনারা, সব মালই কিন্তু মোটা নয়, হ্যাঁ, কিছু কিছু আছে Daya, কিছু কিছু হচ্ছে থিকনেস। তো আজকে থিকনেস সম্পর্কে এবং পাইপের Daya সম্পর্কে আপনাদেরকে কিছু জানানোর চেষ্টা করব। যেমন এই যে আমি মালটা বের করলাম, এটা হচ্ছে SKB stainless steel 201 গ্রেডের 1.2 mm মাল। এটা কিন্তু 201 গ্রেডের এসকেবির মালামাল, 1.2 mm মালামাল। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে 1.5 mm আছে স্টিল টেকের। তো এসকেবির কিন্তু লেজার প্রিন্ট করা হয়, হ্যাঁ, খোদাই করা না, এটা লেজার প্রিন্ট, হ্যাঁ, মেশিনের মাধ্যমে প্রিন্ট করা হয়। আর স্টিল টেকের যেই মালগুলো আছে ওগুলা করা হয় পাঞ্চ, হ্যাঁ, খুব জোরে পাঞ্চ করা হয়, আপনি হাত দিলে টের পাবেন যে ওটা পাঞ্চ করা। তো এখানে আমরা যে মালগুলো আপনাদেরকে দেখাবো তার মধ্যে হচ্ছে মোটা এবং পাতলা মাল। তো আমি মোটা মাল সম্পর্কে যদি আপনাদেরকে বলি যে এখানে অনেক পাতলা মাল আছে, আবার অনেক মোটা মাল আছে। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালটা হচ্ছে 2 ইঞ্চি pipe, 1 ইঞ্চি pipe, হ্যাঁ, এটা 2 ইঞ্চি থিকনেস, এটা কিন্তু থিকনেস দেখতে পাচ্ছেন পাতলা, এইটা হচ্ছে থিকনেস। আর পুরোটা হচ্ছে 2 ইঞ্চি pipe Daya, আর কি হাত দিয়ে ধরলে হলো Daya, মোট হলো 2 ইঞ্চি pipe. হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন 1.2 mm মাল। আপনারা যদি একটু দেখেন যে স্টিল টেক কত সুন্দর করে পাঞ্চ করে আপনাদের সামনে মালগুলো তৈরি দেয়। এটা কিন্তু লেজার পাঞ্চ করা, এটা আপনার গ্যান্ডিং দা ডললেও কিন্তু এই কাটিংটা উঠতে চায় না, এই দাগটা উঠে না, আর কি খোদাই করা যেটাকে বলে। আর এসকেবির মালের মধ্যে লেজার প্রিন্ট করা, তো যে কেউ সহজেই এসকেবির মালটা গ্যান্ডিং দিয়ে মুছে আপনাদের এখানে প্রিন্ট অন্য কোনো কোম্পানির মাল হিসাবে চালাই দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন 1.5 mm মাল, তো এই যে 1.5 mm মাল দেখতে পাচ্ছেন, এটার থিকনেসটা যদি দেখেন কতটুকু মোটা। হ্যাঁ, আপনারা যারা নাকি 1.5 mm মাল চেনেন না তাদেরকে বলি, এটা হচ্ছে 1 ইঞ্চি pipe, কিন্তু থিকনেস হচ্ছে 1.5, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, এগুলো হচ্ছে Daya, আর থিকনেস হচ্ছে 1.5 mm। তো আপনারা যারা বাড়ি করবেন, বাড়ির কাজের জন্য অবশ্যই কোনটা 1.2 কোনটা 1.5 এটা আগে চিনবেন আর মালের ডায়াটা চিনবেন, তারপরে আপনারা কাজ করবেন। আশা করি ঠকবেন না, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।